সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া ডিএ মেটাতে অবশেষে তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন অর্থ দপ্তরে। আর অর্থ দপ্তর মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল পেতেই কিন্তু নবান্নে একেবারে কড়া নির্দেশ পাঠিয়ে দিয়েছেন কতজন ডিএ প্রাপক আছেন যারা এই সুপ্রিম কোর্টের নির্দেশে পঞ্চম বেতন কমিশন অনুযায়ী এই 25% বকেয়া ডিএ পাবেন, তার হিসেব নিকেশ কষা শুরু হয়ে গেছে নবান্নে। অর্থ দপ্তরের তরফ থেকে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 6 সপ্তাহের মধ্যে ডিএ মেটানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছে। তার মধ্যেই কিন্তু অবশেষে বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। ডিএ মেটাতে বিজ্ঞপ্তি জারি অর্থ দপ্তরের। কবে থেকে পাবেন ডিএ অবশেষে জানিয়ে দিল অর্থ দপ্তর, এমনই কিন্তু খবর উঠে আসছে সরকারি কর্মচারীদের জন্য। পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। পরবর্তী শুনানি আগস্ট মাসে। আগস্ট মাসেই কিন্তু ফাইনাল শুনানি হতে চলেছে এবং ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তি করতে চলেছেন জাস্টিস করলের ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই কিন্তু ষষ্ঠ বেতন কমিশনে যে 37% মতো ডিএ বকেয়া আছে, সেই বকেয়া ডিএ আদায়ের দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। 2.5 বছর পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে একাধিক সরকারি সংগঠনগুলি। তার মধ্যেই সুপ্রিম কোর্টে অবশেষে বড় জয় পেয়েছেন সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ডিএ মেটানোর যখন তোড়জোড় শুরু হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে অবশেষে ডিএ মেটাতে বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের অর্থ দপ্তর, এমনই কিন্তু খবর উঠে আসছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বকেয়া মহার্ঘ ভাতার মামলা নিয়ে চিন্তিত। এই মামলা সুপ্রিম কোর্টে চলছে দিনের পর দিন। নিজেদের হকের জন্য লড়ছেন সরকারি কর্মীরা। বকেয়া ডিএ পাওয়ার জন্য রাজ্য সরকারি কর্মীদের এই লড়াই যেন চট করে থামার নয়। তবে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মীদের স্বার্থে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। কিন্তু এখন যে খবর উঠে আসছে তাতে কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। সরকারের কাছে নিজেদের দাবি তুলে ধরেছিলেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, কিন্তু সেই দাবি এর আগে গ্রাহ্য করেনি সরকার। হাইকোর্টও সরকারি কর্মীদের স্বার্থে নির্দেশ দিয়েছিল, কিন্তু মামলার জল গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। আবার সুপ্রিম কোর্টও সরকারি কর্মীদের দিকেই পাল্লা ভারী করল, 25% ডিএ দেওয়ার নির্দেশ দেওয়া হলো সরকারকে। আর এই পরিস্থিতিতে খুব স্বাভাবিকভাবেই সরকারি কর্মীরা অপেক্ষায় ছিলেন কবে তাদের অ্যাকাউন্টে ডিএর অর্থ ক্রিয়েট হবে। সুপ্রিম কোর্টের ডিএ মামলায় আগামী শুনানি রয়েছে আগস্ট মাসে, কিন্তু তার আগেই নতুন নোটিফিকেশন জারি করেছে রাজ্য অর্থ দপ্তর। সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা মামলার শুনানির মধ্যেই রাজ্য সরকার নয়া বিজ্ঞপ্তি জারি করল। আর সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে কবে থেকে ডিএ মিলবে আর ঠিক কত শতাংশ হারে ডিএ মিলবে সেই বিষয়ে।
এখন স্বাভাবিকভাবেই রাজ্য সরকারি কর্মীদের মনে প্রশ্ন জাগছে, কবে থেকে তারা নির্ধারিত ডিএ পাবেন? আর সেই কথা উল্লেখ করা হয়েছে উক্ত বিজ্ঞপ্তিতে। এ বিষয়ে সরকারের তরফ থেকে জানানো হয়েছে, আগামী জুন মাস থেকে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় সরকারি কর্মীরা 18% হারে মহার্ঘ ভাতা পাবেন। অর্থাৎ এই যে নির্দেশিকাটি জারি করা হয়েছে, এটা কিন্তু পঞ্চম বেতন কমিশনের সুপ্রিম কোর্টের নির্দেশের মহার্ঘ ভাতা যে দেওয়ার নির্দেশ, তার নির্দেশিকা নয়। 25% মেটাতে কিন্তু ইতিমধ্যেই তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু কাজ চলছে নবান্নে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে যে নির্দেশিকাটি জারি হলো, যে বিজ্ঞপ্তিটি জারি হয়েছে, সেটা কিন্তু মূলত ষষ্ঠ বেতন কমিশনের ডিএ। আগে 14% হারে ডিএ পাচ্ছিলেন রাজ্যের সরকারি কর্মীরা, সেই ডিএ এপ্রিল থেকে বেড়ে হয়েছে 18%। 4% ডিএ বৃদ্ধি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই 18%ই ডিএ পাবেন আগামী জুন মাস থেকে রাজ্যের সরকারি কর্মচারীরা, এমনই কিন্তু নির্দেশিকায় স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। সরকারি কর্মীদের জন্য যেমন ডিএর ঘোষণা করা হয়েছে, একইভাবে অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্য সরকারের নোটিশে ডিআর সংক্রান্ত তথ্য উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তাঁরা 18% হারে ডিআর পাবেন। অতএব ডিএ এবং ডিআর সংক্রান্ত বিষয়টি স্পষ্ট করে দিয়েছে রাজ্য সরকার। দেশের সুপ্রিম কোর্টে সম্প্রতি যে ডিএ মামলার শুনানি হচ্ছে, সেটা কিন্তু পঞ্চম বেতন কমিশনের আওতায় থাকা বকেয়া মহার্ঘ ভাতার মামলা। 2016 সাল থেকে যে বিষয়টি নিয়ে ক্রমাগত আইনি লড়াই চলছে। তবে চলতি বছর অর্থাৎ 2025 সালের জুন মাস থেকে নবান্ন জানিয়েছে, রাজ্য সরকারি কর্মচারীরা বর্ধিত হারে ডিএ পাবেন, কিন্তু পঞ্চম বেতন কমিশনের ডিএর অর্ডার কিন্তু এখনও পাবলিশ হয়নি। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 6 সপ্তাহের মধ্যে ডিএ দিতে গেলে জুন মাস থেকেই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মেটাতে হবে রাজ্য সরকারকে। তবে ষষ্ঠ বেতন কমিশনের যে ডিএ 18%, সেই ডিএ নিয়ে কিন্তু বড় নির্দেশিকা জারি করল এবার রাজ্য সরকার। তার মধ্যেই যে প্রশ্নটা উঠে যাচ্ছে, রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ পঞ্চম বেতন কমিশনের যে বকেয়া ডিএ মেটাতে বলেছে সুপ্রিম কোর্ট রাজ্যকে 25%, এই ডিএ কি ষষ্ঠ বেতন কমিশনের উপরও প্রভাব পড়বে? এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। কারণ সুপ্রিম কোর্ট যেহেতু নির্দেশ দিয়েছে, সেহেতু সুপ্রিম কোর্টের এই নির্দেশ ষষ্ঠ বেতন কমিশনের উপরও প্রভাব পড়া উচিত। এই নিয়ে কিন্তু বিগ আপডেট উঠে আসছে নবান্ন সূত্রে।
ডিএ মামলার সুপ্রিম কোর্টের নির্দেশের চাপে কিন্তু যথেষ্ট পড়েছে রাজ্য সরকার। আপাতত রাজ্য সরকারি কর্মচারীদের 6 সপ্তাহের মধ্যে এই ডিএ মেটাতে হবে। এই নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, বাকি 75% বকেয়া ডিএ প্রদানের নির্দেশও সুপ্রিম কোর্ট শীঘ্রই দিয়ে দেবে। সুপ্রিম কোর্ট জানিয়েছিল আগস্ট মাসে ডিএ মামলার চূড়ান্ত শুনানি, সেই সময় কোন বিষয়টি নিয়ে আলোচনা হবে সেই বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন ভাস্কর ঘোষ। তিনি বলেন, ডিএ মামলার পরবর্তী ধাপে মহার্ঘ ভাতা আমাদের মৌলিক অধিকার কিনা সেই নিয়ে আলোচনা হবে। অর্থাৎ পঞ্চম বেতন কমিশন অনুযায়ী যে মহার্ঘ ভাতার 25% দিতে হবে মমতা সরকারকে, এই নির্দেশ নিয়ে যে প্রশ্ন উঠছে, আগামী দিনে এই মামলার শুনানি সুপ্রিম কোর্টে হলে তার প্রভাব কি ষষ্ঠ বেতন কমিশনে পড়বে? এই বিষয়ে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ স্পষ্ট জানিয়ে দিলেন, এর প্রভাব রোপা 2019-তে পড়বে কিনা সেই প্রশ্ন করছেন অনেকে। পরবর্তী শুনানির উপরে কিন্তু এই বিষয়টা যথেষ্ট নির্ভর করছে। ভাস্করবাবু স্পষ্ট বলেন, আমরা যদি সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতাকে আমাদের মৌলিক অধিকার হিসাবে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে রোপা 2019-এর উপরও কিন্তু এই রায় কার্যকর হবে। ডিএর কথা তাতে লেখা থাক বা না থাক। দুদিন আগেই ভাস্করবাবু বলেছিলেন, যারা ডিএ পেয়েছেন 2009 রোপার বকেয়া তাদের সকলের জন্যই আছে। সকল পেনশনভোগী, সকল স্তরের কর্মচারী কড়ায় গণ্ডায় পাওনার টাকা মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। রাজ্য সরকারের কাছ থেকে নিজেদের সমস্ত পাওনা ছিনিয়ে নেওয়ার কথাও কিন্তু বলেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তার মধ্যেই কিন্তু ডিএ নিয়ে কিন্তু অবস্থান স্পষ্ট হয়ে গেল সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে। অর্থাৎ আগস্ট মাসে যে শুনানি আছে সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ শুনানি। সেই শুনানিতেই কিন্তু ফয়সালা হবে ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার কিনা, এবং মৌলিক অধিকার হিসাবে যদি প্রতিষ্ঠা করে দেয় সুপ্রিম কোর্ট, তাহলে কিন্তু কেন্দ্রীয় হারে অর্থাৎ AICPI অনুযায়ী রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মেটাতে হবে রাজ্য সরকারকে। আর কিন্তু কোনো রকম টালবাহানা চলবে না। অর্থাৎ রোপা 2019-এর ডিএর কথা উল্লেখ থাক আর না থাক, ডিএ কিন্তু দিতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের, এমনই কিন্তু জানিয়ে দিলেন ভাস্কর ঘোষ। তার মধ্যেই অর্থ দপ্তরের যে বিজ্ঞপ্তি, ষষ্ঠ বেতন কমিশনের হারে 18% হারে জুন মাস থেকে সরকারি কর্মচারীরা এবং পেনশনভোগীরা ডিএ এবং ডিআর পেতে চলেছেন, তার বিজ্ঞপ্তি কিন্তু জারি করল রাজ্য অর্থ দপ্তর। পঞ্চম বেতন কমিশনের 25% ডিএ মেটাতে কবে অর্থ দপ্তর এই সুখবরের বিজ্ঞপ্তিটি জারি করে, যার জন্য দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় বসে আছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা, সেই নোটিফিকেশন কবে জারি হয়, কি হতে চলেছে আগামী দিনে, কি পদক্ষেপ নেয় রাজ্য, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।